এক বলে দুই উইকেট। কি শিরোনামটা দেখে হাসছেন নাকি অবাক হচ্ছেন নাকি ভাবছেন উন্মাদের প্রলাপ? আমারও শুরুতে তাই মনে হয়েছিল যে কেমন শিরোনাম দিলাম বা কেমন ঘটনাই বা ঘটল, এক বলে কিভাবে দুই উইকেট হয়। কিন্তু বাস্তবে তো আমরা আজকে তাই দেখলাম। দুইজন উপদেষ্টার ব্যক্তিগত সহকারীকে আজকে খালাস দেওয়া হয়েছে, মানে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বা বের করে দেওয়া হয়েছে বা টার্মিনেট করা হয়েছে, যে ভাষাতে বলেন না কেন আজকে করা হয়েছে। এবং এ ধরনের ঘটনা আমাদের ইতিহাসে আমরা সাধারণত সচরাচর দেখি না। সচরাচর সাধারণত যে কোনো পর্যায়ের রাজনৈতিক নেতা বা ক্ষমতাধর ব্যক্তিদের, বিশেষ করে রাজনীতি এবং ক্ষমতার সাথে যারা প্রত্যক্ষভাবে জড়িত থাকে, তাদের ব্যক্তিগত আত্মীয় স্বজন বা যে কোনো ধরনের সম্পর্কের যে কাউকেই দুর্নীতি বা অন্য কোনো অভিযোগ উঠলেই সে বিষয়ে তদন্ত কমিটি পর্যন্ত করা হয় এবং তারপরে চেপে যাওয়া হয়। কিন্তু আজকে দেখলাম একটা তাৎক্ষণিক ফলাফল। এটি কি পজিটিভ? সোশ্যাল মিডিয়া জুড়ে শোনা যাচ্ছে যে তাদের দুর্নীতির জন্য বহিষ্কার করা হয়েছে বা চাকরি থেকে খালাস দেওয়া হয়েছে, কিন্তু সরকারিভাবে কোনো কিছু বলা হয়নি, শুধু তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে এটাই জানানো হয়েছে। কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়েই যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে তাদের ব্যাপক আর্থিক কেলেঙ্কারির জন্য নাকি তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। এবং ইতোমধ্যেই দুজন উপদেষ্টা, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং স্বাস্থ্য উপদেষ্টার দুই সহকারী সম্পদের নাকি পাহাড় গড়েছেন। এদেশের রাজনীতিতে যারা খুব কাছে থাকেন তাদেরকে আমরা বরাবরই দেখে থাকি যে তারা সম্পদের পাহাড় গড়ে থাকেন এবং যত কম সময় হোক আর যত বেশি সময় হোক তারা ক্ষমতার কাছাকাছি আসলে রীতিমতো একেবারে পাগলের মতো সম্পদ আহরণে লিপ্ত হয়ে থাকেন। কারো ক্ষেত্রে এটি প্রকাশিত হয়, কারো ক্ষেত্রে প্রকাশিত হয় না। এখন অনেকেই প্রশ্ন তুলেছেন যে শুধু কি সহকারীরাই এই আর্থিক কেলেঙ্কারির সাথে জড়িত ছিল? শুধু কি সহকারীরাই এই ঘুষ দুর্নীতি এগুলো করে পয়সা কামিয়েছে, নাকি তাদের বসরাও এটা করেছে? এটা বলা মুশকিল, খুবই বলা মুশকিল। মানে একজন উপদেষ্টার বা মন্ত্রীর প্রশ্রয় না পেলে এত বড় আর্থিক কেলেঙ্কারি করা যেমন সম্ভব নয়, আবার কেউ তার কর্তাকে বলে দুর্নীতি করবে এটাও আশা করা যায় না। কারণ দুর্নীতি রেখে ঢেকেই করে, কর্তাকে জানতে দেওয়া হয় না। কখনো কখনো কর্তার সাথে কেউ কেউ আবার যোগ সাজসেও করেন। এখন সোশ্যাল মিডিয়া জুড়ে প্রশ্ন উঠেছে যে এদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হোক এবং একই সাথে তদন্ত কমিটি গঠন করা হোক যে এদের যারা নিয়োগকর্তা আছেন, এদের যারা বস আছেন, যে দুই উপদেষ্টার আন্ডারে তারা দুইজন সহকারী হিসেবে ছিলেন, সেই দুই উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদেরও একটা তদন্তের মধ্যে আনা হোক যে তারাও কোনো না কোনোভাবে দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন কিনা বা তারা কোনো না কোনোভাবে প্রশ্রয় দিয়েছিলেন কিনা। কিন্তু বাংলাদেশের অতীত ইতিহাস ঘেঁটে যেটা দেখা যায় যে এইটা মানে প্রত্যাশা করা আমাদের জন্য ভুল। উপদেষ্টা ক্ষমতায় থাকা অবস্থায় বা মন্ত্রী ক্ষমতায় থাকা অবস্থায় তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতি বা অন্যান্য যে কোনো ধরনের দুর্নীতি বা কেলেঙ্কারির সরাসরি বিচার বা তদন্ত কমিটি গঠন করে সেটা তদন্ত করা হবে এবং বিচার করা হবে, সে ধরনের ঘটনা ইতিহাসে নজিরবিহীন। সুতরাং আমরা ধরেই নিতে পারি যে এটিও ঘটবে না। কিন্তু আমাদের তো একটা প্রত্যাশা ছিল। বিগত সরকারের সময় আমরা যারা দেখেছি যে সীমাহীন দুর্নীতির পাহাড় যে গড়ে তুলেছিল আওয়ামী লীগের যে বলয়টা, সে বলয় মানে সবকিছু ধরা ছোঁয়ার বাইরে ছিল। ৫ আগস্টের পরে যে পরিবর্তনটা হলো, সেই পরিবর্তনের সময় আমরা খুব আশাবাদী হয়েছিলাম যে একটা জবাবদিহিতার সরকার হয়তো সামনে আসবে, একটি জবাবদিহিতার রাজনীতি আসবে, একটি স্বচ্ছ রাজনীতি আসবে, ক্লিন ইমেজের রাজনীতি আসবে। বিশেষ করে ইয়াং যে ছেলেরা এখন দেশ পরিচালনার সাথে যুক্ত হয়েছে, তারা একটা দৃষ্টান্ত স্থাপন করবে যে বিগত দিনে যে রাজনৈতিক যে শিষ্টাচার বহির্ভূত যে রাজনীতি, দুর্নীতির যে রাজনীতি, ক্ষমতার যে রাজনীতি হয়েছিল, সেই রাজনীতি থেকে আমরা স্বচ্ছ এবং ধারার রাজনীতি আমরা করব, ক্লিন ইমেজের আমরা রাজনীতি করব, দেশ সেবার একটি রাজনীতি করে একটি দৃষ্টান্ত আমরা স্থাপন করে যাব রাজনীতিবিদদের জন্য, যেখান থেকে বাংলাদেশের একটা রিফরমেশন হতে পারে। এবং সেই রিফরমেশনের জন্য আমরা সংস্কার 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 শুনেই আসছি, কিন্তু কি সংস্কার, কোন ধরনের সংস্কার, ছোট সংস্কার, বড় সংস্কার, মাঝারি সংস্কার, নাকি ক্ষুদে সংস্কার, অনুসংস্কার, পরমাণু সংস্কার, এটার কোনো নাম নেই। শুধু বলা হয় যে কিছু সংস্কার করলে এই সময়ে, ব্যাপক সংস্কার করলে ওই সময়ে। তো কিছু আর ব্যাপকের মধ্যে পার্থক্য কি, কোন কাজটা, কোন জিনিসটা, কোনটা কিভাবে কিভাবে করা হবে না হবে, এগুলো আমরা পাইনি। সুতরাং মানে ৫ আগস্টের পরে আমরা যেভাবে আশাবাদী হয়েছিলাম, ঠিক একইভাবে মানুষ এখন দেখছি নৈরাশ্যের মধ্যে পড়ে যাচ্ছে, নিরাশাবাদী হয়ে যাচ্ছে। তারাও এদের প্রতি আস্থা রাখতে পারছে না। যে আশাটা তাদের মধ্যে ছিল যে একটা ভালো রাজনৈতিক পরিবর্তন আমাদের দেশে আসবে, সেটা কিন্তু আসেনি। স্বাধীনতা পরবর্তী যখন যে সরকার ক্ষমতায় সে থেকেছে, তারাই কোনো না কোনোভাবে দুর্নীতির সাথে যেভাবে যুক্ত হয়ে গেছে, আমাদেরও মনে হচ্ছে যে বর্তমান সময় যারা আছে, তাদের চারপাশে যারা আছে, তারাও ঠিক একইভাবে দুর্নীতির সাথে জড়িয়ে পড়ছে। এবং বিশেষ করে এদের যারা সহচর যারা আছেন, তারাই এগুলো বলছেন। দেশি বিদেশি ইউটিউবার যারা তাদের সহচর আছেন, তারাই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বলছেন যারা সম্পদের পাহাড় করছেন। এদের সাথে একজনই বলেছেন যে এখন নাকি এরা কোটি টাকার নিচে কোনো ডিল করে না, কোটি টাকার উপরে হতে হয়। অর্থাৎ ছোটোখাটো কোনো কাজ বা যাই হোক বড় কাজ হোক, কোটি টাকার নিচে দিলে সেই কাজটি তারা হয় না। এটা নিজেদের মধ্যেই হয়েছে। এবং একজনকে এই নতুন পার্টি থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে এবং কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে তাকে কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না, এবং তার বিরুদ্ধেও নাকি এই ধরনের আর্থিক দুর্নীতির বিষয় আশয়গুলো এসেছে। আবার দু একজনকে দেখেছি তাদের সাজ পোশাক, চলাফেরা, গাড়ির বহর, ব্র্যান্ডের জিনিসপত্র, এগুলো দেখে স্বভাবতই মানুষের মনে প্রশ্ন জাগছে যে এরাও কি সেই দুর্নীতির স্রোতেই গা ভাসালো? তাই যদি হয় তো দিন শেষে যে লাউ সেই কদু। তাহলে এই যে বিপ্লব, এই যে প্রাণ গেল, এই যে তাজা প্রাণ গেল, এই যে ছোট ছোট বাচ্চারা, কিশোররা, যুবকরা এই যে প্রাণ দিল, রক্ত দিল, তাদের রক্তের, তাদের প্রাণের বিনিময়ে আমরা কি পেলাম? দিন শেষে যদি যে লাউ সেই কদু হয়, তাহলে এই পরিবর্তনের দরকার কি ছিল? একেবারে ছেড়ে দিলেই তো হয়, যা হচ্ছে হচ্ছে, খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি বেড়াচ্ছি। আমরা সাধারণ মানুষ, আমরা তো এর বেশি কোনো কিছু প্রত্যাশা করি না, অতএব যেমনি চলছে তেমনি চলুক, এর বাইরে না চললে অসুবিধা কি ছিল? যা হোক, দুজনকে বহিষ্কার করা হয়েছে। মানুষ প্রত্যাশা করে এই দুজনের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হবে, কেন তাদেরকে বহিষ্কার করা হলো সেটা জনগণকে জানানো হবে এবং তারা যদি কোনো ধরনের আর্থিক দুর্নীতির সাথে জড়িত হয়ে থাকে, সম্পদের পাহাড় যদি গড়ে থাকে, দেশের বাইরে যদি বাড়ি কিনে থাকে, ব্যাংকে টাকা জমা রেখে থাকে, সেইগুলোকে ফেরত নিয়ে আসা হবে এবং তাদের উপযুক্ত বিচার করা হবে। এটাই জনগণ প্রত্যাশা করে। আমরা শুধু দেখার জন্য এখন বসে থাকি আসলে সত্যিকার অর্থে কি হয়।